Hello everyone, welcome back to Sanjib classroom. আজকে যে জিনিসটা নিয়ে আজকে আমরা পড়াবো পিথাগোরাসের প্রথম যে উপপাদ্য রয়েছে ক্লাস 10-এর, ঠিক আছে? পেজ নম্বর দেখে নাও, পেজ নম্বর 285 পেজ। উপপাদ্যটা কি? যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুটি বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সাথে সমান। আচ্ছা, আমি এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই যে কোণটা, এইটা সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি, এবং সমকোণের যে বিপরীতের বাহু সেটাকে কি বলা হয় না অতিভুজ বলা হয়। তাকে কি বলা হয় না অতিভুজ, ঠিক আছে? এবং এটা হলো ভূমি এবং এটা কি লম্ব। তাহলে কি বলেছে যে পিথাগোরাসের প্রথম উপপাদ্যতে বলা হয়েছে যে যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর বর্গক্ষেত্র, তাহলে আমি অতিভুজের ওপর যদি একটা বর্গক্ষেত্র আঁকি তাহলে কি হবে? ধরো এইরকম একটা বর্গক্ষেত্র, এটা আয়তক্ষেত্র হয়ে যাচ্ছে, আমার জায়গা নেই বলে এটাকে ভাবো বর্গক্ষেত্র, ঠিক আছে? অতিভুজের ওপর যে বর্গক্ষেত্র সেই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, সেই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, ঠিক আছে, অন্য দুটো বাহুর ওপর বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। তাহলে এই যে ক্ষেত্রফলটা, এই দুটো ক্ষেত্রফলের যোগফল এটার সাথে সমান হবে। তাহলে কি বললাম ভালো করে শুনবে, ঠিক আছে? কি বলেছে যে একটা সমকোণী ত্রিভুজে, ঠিক আছে, অতিভুজের ওপর, ভালো করে শুনবে, অতিভুজের ওপর, ঠিক আছে, একটা বর্গক্ষেত্র, একটা আয়তক্ষেত্র হয়েছে, এই বাহুটা বর্গক্ষেত্র করতে হলে এ পর্যন্ত যাবে, কিন্তু আমার জায়গা নেই বলে তাই আমি ছোট করে আঁকছি, ঠিক আছে? তাহলে না, অতিভুজের ওপর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর ওপর বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। আচ্ছা, তোমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটা কি জানো? যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হলো বাহু গুণিতক বাহু। তাহলে অতিভুজের এই বাহু যা, এই বাহু তা, তাহলে বাহু আর বাহু যদি গুণ করি তাহলে সেটা কি হবে? তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, ধরো আমি একটা ত্রিভুজের নাম দিয়েছি ABC, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বলতে তাহলে কি এই অতিভুজের উপরের যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা তাহলে কি হবে না এসি, এবং এই বাহুটাও এসি হবে, কারণ একটা এর উপরে যদি একটা বর্গক্ষেত্র আঁকি এসি যা হবে এই বাহুটাও সেম হবে, কারণ একটা বর্গক্ষেত্রে চারটি বাহু সমান হয়, ঠিক আছে? তাহলে এসি গুণিতক আমি যদি এসি বলি তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তাহলে কি হবে? অতিভুজের ওপর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে তোমার এসি স্কোয়ার। তাহলে এই যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, ঠিক আছে, অপর দুই যে বাহু আছে অপর দুই বাহুর বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের যোগফলের সাথে সমান। অর্থাৎ তোমরা একটু ভালো করে লক্ষ্য করবে, এখানে যে লম্বটা আঁকা হয়েছে এবি, তার উপরে বর্গক্ষেত্র যদি আঁকি তাহলে এবির দৈর্ঘ্য যা, এই বাহুটার দৈর্ঘ্য যা হবে এই বাহুটার দৈর্ঘ্য সেম হবে। তাহলে এটা যদি এবি হয় তাহলে এটাও এবি, তাহলে এখানে যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা কী হবে, লম্বের ওপর বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা কী হবে, লম্বের ওপর তাহলে এটা এবি, যেহেতু বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহু সমান তাহলে এই বাহুর সাথে এই বাহুটা সমান হবে, তাহলে ওটা কি হবে এবি স্কোয়ার। তাহলে এবির সাথে এবি গুণ করলে তাহলে এটা কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, ঠিক আছে, লম্বের উপরে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এবং এখানে আরেকটি বাহু পড়ে আছে, দেখো তোমরা ভালো করে লক্ষ্য করবে যে বিসি বাহু, ঠিক আছে, বিসি বাহু আরেকটু বড় করছি আমি, ঠিক আছে, বর্গক্ষেত্রে আঁকার জন্য আরেকটু হয়তো বড় করতে হবে, ঠিক আছে। তাহলে বিসি বাহু, তাহলে ভূমির উপর তাহলে আমি আরেকটা বর্গক্ষেত্রে এঁকেছি, ঠিক আছে, এই যে ভূমির ওপর যে বর্গক্ষেত্র আঁকা হয়েছে, ঠিক আছে, এই বর্গক্ষেত্রে এই বাহুটা যা হবে, বিসি বাহু যা হবে, এইখানে যে বাহুটা রয়েছে সেই বাহুটাও একই হবে। অর্থাৎ তাহলে বলতে পারি কি যে বিসি, তাহলে এবি স্কোয়ার আর বিসি স্কোয়ার, তাহলে কি বললাম, এই যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং এই যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যোগ করলে আমরা এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাবো। এটা পিথাগোরাসের প্রথম উপপাদ্য থেকে এটাই বোঝাতে চেয়েছে এবং এই জিনিসটা আমরা প্রমাণের মাধ্যমে বুঝবো, ঠিক আছে। এবার আমি যে ছবিটা আঁকবো সেই ছবিটা একটু উল্টো পাশ থেকে আঁকবো, ঠিক আছে, এবং যেটা এইটা হবে সমকোণ, ঠিক আছে, এইটা হবে কত 90 ডিগ্রি, অর্থাৎ 90 ডিগ্রি, ঠিক আছে। এবং নিচের বাহু তাহলে কি হবে, নিচের বাহু, এই বাহুটার নাম কি হবে অতিভুজ। এবার আমি একটু ত্রিভুজটির নাম এঁকে দিয়ে দিচ্ছি এ বি সি, এবং একে বলা হবে সমকৌণিক বিন্দু, এ বিন্দুকে বলা হবে কি সমকৌণিক বিন্দু। তাহলে প্রদত্ত তাহলে এ বি সি একটি ত্রিভুজ, তাহলে এ বি সি একটা ত্রিভুজ যার বি এ সি কোণ সমকোণ। প্রদত্ত কিছু না, যে ছবিটা আছে সেই ছবিটার কথা বলাকে বলা হয় কি প্রদত্ত। তাহলে যে ছবিটা রয়েছে সেই ছবিটাকে বলা হয় কি প্রদত্ত। তাহলে কি না এবিসি ত্রিভুজে, ঠিক আছে, তাহলে বিএসসি কোণ, ঠিক আছে, একটা কি সমকোণ। প্রদত্তের পর যেটা হবে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে। প্রমাণ করতে কি হবে না, প্রমাণ করতে হবে এই যে এবি বাহু, ঠিক আছে, এই যে ভুল বলছি, এই যে বিসি বাহু, এই যে বিসি বাহুর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল একটু আগে যে করিয়েছিলাম, ঠিক আছে, বিসি বাহুর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে বিসি বাহুর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুটো বাহু, অপর দুটো বাহু কে কে আছে না এবি এবং এসি, এবি এবং এসি, তাহলে এবি এবং এসি উপরের যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের যোগফলের সাথে সমান। তাহলে কি বললাম যে বিসির ওপর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে বিসির ওপর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, ঠিক আছে, সেটা কি বলছিলাম একটু আগে, তাহলে বিসির ওপর তাহলে বিসি স্কোয়ার এবং বিসির ওপর বর্গক্ষেত্র অর্থাৎ অতিভুজের ওপর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুটো ছোট বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের যোগফলের সাথে সমান, একটু আগে বলছিলাম সেই জিনিসটা। এবং কিছু জিনিস আঁকতে হবে, তাহলে কি না অঙ্কন, অঙ্কন কি আঁকবো না এ, এই যে এ সমকৌণিক বিন্দু থেকে কি বললাম যে এ সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের ওপর, অতিভুজের ওপর, এই বিন্দু থেকে অতিভুজের ওপর একটা এ এবং ডি লম্ব অঙ্কন করলাম। তাহলে কি বললাম যে এ সমকৌণিক বিন্দু থেকে, এ সমকৌণিক বিন্দু থেকে অতিভুজ বিসির ওপর একটা এডি অঙ্কন করলাম। এবার তাহলে প্রমাণ করতে হবে, আমার তিনটে হয়ে আছে, এবার মেন প্রমাণে আমরা যাব, ঠিক আছে। মেন প্রমাণের মধ্যে তাহলে এখানে তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, এই যে বড় ত্রিভুজটা, ঠিক আছে, সদিশতার একটা চ্যাপ্টার রয়েছে, তোমরা কিন্তু ওই সদিশতার চ্যাপ্টারটা ভালো করে করবে, ঠিক আছে। ওই সদিশতার চ্যাপ্টারে বলা আছে যে কোনো একটা সমকৌণিক বিন্দু থেকে কোনো একটা যদি অভিলম্ব অঙ্কন করা যায়, এপাশে যে ত্রিভুজটা তৈরি হয় এবং এপাশে যে ত্রিভুজটা তৈরি হয় সেই দুটো ত্রিভুজ এই যে পুরো বড় ত্রিভুজের সাথে সদিশ হয়। তাহলে কি বললাম, একটা সমকৌণিক বিন্দু থেকে, একটা সমকৌণিক বিন্দু থেকে যে দুটো ত্রিভুজ তৈরি হয়, যে দুটো ত্রিভুজ তৈরি হয় সেই ত্রিভুজ দুটি বড় ত্রিভুজের সাথে সদিশ হয় এবং তাদের মধ্যে যে বাহুগুলো থাকে তাদের মধ্যে বাহুগুলো একটা সমানুপাতে সম্পর্কে থাকে, ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে এখানে যে বড় ত্রিভুজ, এখানে যে বড় ত্রিভুজটার নাম কি এবিসি, তাহলে ত্রিভুজ ABC ও আরেকটা যে ছোট ত্রিভুজ আছে, মাঝারি যে ত্রিভুজ আছে, সেই মাঝারি যে ত্রিভুজটার নাম কি না ABD। এই দুটো ত্রিভুজ কি সদিশ, তাহলে কি বললাম, এই ত্রিভুজ আর পুরো বড়টা, ঠিক আছে, ABC পুরোটা একটা সদিশ ত্রিভুজ। এবং একটা সদিশতার চ্যাপ্টার কিন্তু ভালো করে করবে, ঠিক আছে। সদিশতার চ্যাপ্টার না জানলে আগে সদিশতার চ্যাপ্টার একটু এক দুটো উপপাদ্য আছে, ওই উপপাদ্য দুটো দেখে আসো, তারপরে এই অঙ্কটা করবে, দেখবে ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে। তাহলে ABC, ঠিক আছে, এটি এবং এই ছোট ত্রিভুজের ক্ষেত্রে তোমরা একটু দেখো তো ভালো করে যে এই বড় ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ কোনটা, 90 ডিগ্রির বিপরীত অতিভুজ অর্থাৎ কি বিসি, এবং এই যে ছোট ত্রিভুজের অতিভুজ কোনটা, 90 ডিগ্রির বিপরীত পাশে কি এবি, যেটা তাহলে আমি বাই লিখছি, ঠিক আছে। তাহলে কি বড় ত্রিভুজের অতিভুজ এবং ছোট ত্রিভুজের অতিভুজ সমান, বড় ত্রিভুজের ক্ষেত্রে, তাহলে বড় ত্রিভুজের ক্ষেত্রে আমরা কী নেব না, বড় ত্রিভুজের ক্ষেত্রে এই ভূমিটা নিচ্ছি অর্থাৎ কি এবি, ঠিক আছে। বড় ত্রিভুজের ক্ষেত্রে কি নিচ্ছি, ভূমি। আচ্ছা তোমরা দেখো বড় ত্রিভুজের ক্ষেত্রে একটা বড় বাহু, একটা এটা এই এই বাহুটা মাঝারি বাহু এবং এটি ছোট বাহু। তাহলে বড় ত্রিভুজের যদি ছোট বাহুটা নেই, তাহলে ছোট ত্রিভুজের ক্ষেত্রে কোন বাহুটা নেব, ছোট বাহু। তাহলে ছোট বাহুটা কি না বিডি, বিডি। তাহলে বা এটা একটু নিচে করতে পারো, আমি পাশে করছি, ঠিক আছে, জায়গা শর্ট বলে একটু পাশে করছি। তাহলে কোনাকুনি যদি গুণ করি, এ বির সাথে এ বি যদি গুণ করি, তাহলে সেই এ বি স্কোয়ার এবং এপাশে গুণ হয়ে কী হবে বি ডি বিসি, ঠিক আছে। এবার ত্রিভুজ, এই ত্রিভুজের ক্ষেত্রে গেল, একে আমরা নাম দিয়ে রাখবো কি 1 নম্বর সমীকরণ। কত নম্বর সমীকরণ, 1 নম্বর সমীকরণ। এবার এখানে দেখো তোমরা একটু ভালো করে লক্ষ্য করবে, ঠিক আছে, এখানেও একটা বড় ত্রিভুজ আছে এবং তার সাথে এই একটা ত্রিভুজ আছে না, এবং যেই ত্রিভুজ তাহলে দুটো কি সদিশ আমরা বলতে পারি। তাহলে কি না ত্রিভুজ ABC ও আর একটা ছোট ত্রিভুজ কোনটা, ADC, ত্রিভুজ ADC। তাহলে এই দুটো ত্রিভুজের ক্ষেত্রে তাহলে এই দুটো ত্রিভুজ কি না সদিশ। তাহলে বড় বাহুটার অতিভুজ বিসি, বড় বাহুটার অতিভুজ তাহলে কি বিসি, ছোট বাহু, ছোট বলতে মাঝারি যে ত্রিভুজের ক্ষেত্রে, মাঝারি ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজটা কি না এসি। তাহলে বড় যে ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ 90 ডিগ্রির বিপরীতে, 90 ডিগ্রির বিপরীতে বিসি, এবং মাঝারি যে ত্রিভুজটা রয়েছে তার 90 ডিগ্রির বিপরীতে যে বাহু সেটা হবে অতিভুজ, তাহলে কি এসি সমান বড় ত্রিভুজের আমি কোনটা নেব না বড় ত্রিভুজের ক্ষেত্রে আমি নিচ্ছি এই বাহুটা নিচ্ছি, তাহলে বড় ত্রিভুজের ক্ষেত্রে এইটা মাঝারি বাহু, তাহলে এই ত্রিভুজের মাঝারি বাহু কোনটা, এটা, এটা না এটা, এটা নিশ্চয়ই মাঝারি বাহু। তাহলে আমাদের তাহলে এসির নিচে আমরা কি নেব, তাহলে এসি, তাহলে বড় বাহুটার এই বাহুটা মাঝারি বাহু, ঠিক আছে, আর এই যে ত্রিভুজটা, এই যে ADC, ADC ত্রিভুজের মাঝারি বাহু কোনটা এইটা, তাহলে সেই দুটি বাহু কী হবে পরস্পর সমানুপাত, ঠিক আছে।
এটা সদৃশতার চ্যাপ্টারে এই জিনিসটা আছে, তোমরা একটু খেয়াল করলে তোমরা নিশ্চয়ই জানো, ঠিক আছে। তাহলে আচ্ছা এটা 2 নম্বর না, ঠিক আছে, একটু কোনাকুনি গুণ করবো, ঠিক আছে। তাহলে কোনাকুনি এই কোণের সাথে এই কোণ যখন গুণ হবে, ঠিক আছে, এটা নিচে করতে পারো তোমরা, ঠিক আছে, এসি সাথে যখন এসি গুণ হবে তখন কি হবে, এসি স্কোয়ার, এবং এপাশে তাহলে বিসি এবং ডিসি, বিসি এবং ডিসি, তাহলে কোনাকুনি গুণ করছি, তাহলে এই কোণে গুণ করছি, এই কোণে গুণ করছি, একে নাম দিচ্ছি 2 নম্বর সমীকরণ। এবার এই নিচের পার্টটাকে আমি এই পাশে করছি, ঠিক আছে, জায়গা একটু শর্ট আছে। এবার 1 নম্বর সমীকরণ 1 ও 2 নম্বর সমীকরণ যোগ করে পাই, যোগ করে পাই। তাহলে 1 নম্বর সমীকরণের বাম পক্ষ কী আছে, এবি স্কোয়ার। 1 নম্বর সমীকরণের বাম পক্ষ কী আছে, এবি স্কোয়ার প্লাস 2 নম্বর সমীকরণের বাম পক্ষ কী আছে, এসি স্কোয়ার। 1 নম্বর সমীকরণের ডান পক্ষ আছে, 1 নম্বর সমীকরণের ডান পক্ষ আছে বিডি এবং বিসি প্লাস এই যে 2 নম্বর সমীকরণের ডান পক্ষ কী আছে, বিসি, বিসি আর কি ডিসি। তাহলে এবি স্কোয়ার আছে থাকবে, ঠিক আছে, এসি স্কোয়ার থাকবে। আচ্ছা এখান থেকে একটু ভালো করে লক্ষ্য করো, তাহলে এই যে বিডি এবং ভুল বলছি, এই যে এইটা সেম জিনিস না, তাহলে আপনি যদি বিসি কমন নিই, তাহলে বিসি কমন নিলে এখানে পড়ে থাকবে কি বিডি, এবং বিসি কমন গেলে এর ক্ষেত্রে পড়ে থাকবে কি ডিসি। তাহলে AB square plus AC square. আচ্ছা এখানে একটু ভালো করে দেখো যে এই যে বিসি, এটা তো বিসি, আর এইখানে দেখো বিডি, বিডি আর এটা কি ডিসি, বিডি আর ডিসি মিলিয়ে পুরোটাকে আমরা বলতে পারি বিসি। অংশটা এটা কি বিডি এবং এই অংশটা কি ডিসি। তাহলে আমি এক ঘায়ে একে আমি বলতে পারি যে বিসি, ঠিক আছে। তাহলে ওই দুটো যোগফল এক ঘায়ে কি লিখতে পারি বিসি। তাহলে বিসি আর বিসি যদি গুণ হয় কি হবে না বিসি স্কোয়ার, একই জিনিস দুবার গুণ হলে বিসি স্কোয়ার। তাহলে AB square plus AC square. তাহলে দেখো আমাদেরকে কি প্রমাণ করতে বলেছিল যে বিসি স্কোয়ার অর্থাৎ বড় বাহুটার স্কোয়ার এক ঘায়ে, তাহলে আমি পরিবর্তন করে লিখছি, ঠিক আছে। তাহলে বিসি স্কোয়ার সমান AB square plus AC square. তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল, ঠিক আছে।
তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো।